সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কাল সন্ধেবেলার দিকেই বাড়িতে চলে এসেছি, কারণ আজকে আমার প্রচুর টেস্ট দিয়েছে, আজকে টেস্টগুলো করাতে হবে, তো সেই জন্য কালকেই বাড়িতে চলে এসেছি। সবাই বলেছিল সকালের অপেক্ষাটা করতে, তো সকালের অপেক্ষা করে লাভ নেই, কারণ এক জায়গা থেকে আরেক জায়গায় আসা মানে ঘুমই ভাঙবে না হয়তো সকাল সকাল, সেই জন্য আমি কিন্তু কালকে রাতেই চলে এসেছি। তো এসে দেখো গাছগুলোকে দেখে কি মায়াটাই না লাগছে। কয়েকদিন বাড়িতে ছিলাম না, যেহেতু ব্যালকনিতে সারা দিন রোদ পড়ে, গাছগুলো একদম শুকিয়ে গেছে। তবে একটু জবা ফুল গাছে জবা ফুল হয়েছে, কিন্তু গাঁদা ফুলের গাছগুলো না একদম কেমন যেন নেতিয়ে গেছে। তাই ভাবলাম আগে এদেরকে ঠিকঠাক করে নিই, তারপরে বাকি যে কাজগুলো আছে সেগুলো করব। তো এবারে ঘর দুয়ার আস্তে আস্তে ঝাড় দিব, জল টল দিয়ে নিলাম। তবে আমি যেটা জানি জল দিতে হয় বিকেলবেলার দিকে, কিন্তু এখন গাছগুলোকে দেখে এত মায়া লাগছে কি আর করবো, তাই জল দিয়ে দিলাম।
আসবার পথে কালকে রাত্রে বাড়িতে চলে এসেছি। আসবার পথে একটু ওই বাড়িতে ঢুকেছিলাম, বাপের বাড়িতে, কারণ এবার গিয়ে তো যাওয়া হয়নি, তো ঢুকে তারপর চলে এসেছি। আর মানে মানে চলে এসেছি কারণ আজকে আমাকে অনেক টেস্ট দিয়েছে ডাক্তারবাবু, দিয়েছিল দুদিন আগেই, তো সেদিন করেনি। আমি বলি না বিয়েটা সেরে আসি, তারপরে বিয়ে বাড়িটা খেয়ে আসি তারপরে। তো টেস্টগুলো করাতেই হবে ইমিডিয়েট। আর তার মধ্যে কাল আমার শরীর প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো বিকেলবেলার দিকে। কালকে বৌভাতে গেলাম না, কাল সারাদিন ব্লগ করিনি, বৌভাতে যাইনি। বৌভাতের জন্য অনেকবার বলেছিল, শরীর ভীষণ খারাপ হয়ে গেছিলো। মানে একটাই সমস্যা আমার, যেটা তোমাদের সাথে আমি শেয়ার করেছি, সেই সমস্যাটাই। তো তাড়াতাড়ি করে কালকেই চলে আসি যে আজকে সকালে যাতে গিয়ে টেস্টগুলো করাতে পারি, কারণ 5 মাসের বেশি হলে টেস্টগুলোর কোনো কাজ হবে না, তাই 5 মাসেই করাতে হবে। তো সেই জন্য আমি টেস্টগুলো করাবো, তো তার জন্য বাড়ি চলে এসেছি। আর এখনই যাবো আর কি, ওই যে ও ফ্রেশ হচ্ছে, তো কিছু একটা খেয়ে দিয়ে যাবো। আর এই যে ঝুড়িটা নিয়ে এসেছি ওই বাড়ির থেকে, দেখো এটা আমার আগে কিনেছিলাম, এটা আমার বাপের বাড়িতে ছিল, তো খামার বাড়িতে কিনেছিলাম যে ঝুড়িটা, সেই ঝুড়িটাই। তো মার কয়েকটা কাপড় ছিল, তো মাকে বললাম আমি আবার বাসন রাখার ঝুড়ি কিনবো 1000-1200 টাকা দিয়ে, তো তোমার তো মার ঘরে একটা সেম আছে, মানে মার ঘরে দুটো ছিল, আমারটা নিয়ে দুটো ছিল, মার ঘরে একটা সেম এরকমই আছে। তো ভাবলাম যে ঠিক আছে তাহলে তোমার কাপড়গুলো ওই ঝুড়িটায় রাখো, এটা নিয়ে যাবে। তো যাই হোক এটা নিয়ে আসলাম মার এখান থেকে। দেখো বাসনগুলো তো রাখতে পারবো, বাসন ডিব্বা ডাব্বে কি অবস্থা আমার বাসনগুলোর, ওই দিকটা চার্জে দিয়েছি মোবাইল, ওই যেখানে যে বাসনগুলো আছে ওগুলোকে সব এই ঝুড়িটার মধ্যে রাখবো। আর উপরের দিকে মশলার ডিব্বাগুলো রাখবো, আর নিচের তিনটা থাক আছে, নিচের তিনটা থাকে রাখবো ঝুড়ি। এটা কিন্তু আমার ঘরে বাসন রাখার যে র্যাকটা সেটার মতো না দেখতে, কিন্তু আমারটা বাসন রাখারই র্যাক ছিল, বাট এটা কিন্তু কাপড় রাখার র্যাক, এটা কিন্তু বাসন রাখার র্যাক না, ঠিক আছে। মানে ওই থালা রাখতে গেলে যে থালার স্ট্যান্ডগুলো থাকে সেটা আমার ওই রান্নাঘরটায় আছে, কিন্তু এটাতে নেই। তো যাকগে, এটা এখন পরিষ্কার টরিষ্কার করে নিই, এটাতেই বাসনগুলো রাখবো আপাতত। বাসন রাখারও সমস্যা হচ্ছে, আর একটা ঝুড়ি কেনা মানে এতগুলো ঝুড়ি বাড়িতে, একটা আমার ওই বাড়িতে আছে, একটা আমার নিজের কেনা খামার বাড়িটা ছিল, মানে এটার কথা বলছি, আরও এক্সট্রা করে আবার সেম জিনিস কিনবো, তো ভাবলাম না ওটাই নিয়ে যাই, তো এটাই নিয়ে এসেছি।
এবার বাসনগুলোকে সাজিয়ে রাখতে পারবো আর কি। তো চলো বন্ধুরা, সকাল থেকে ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো।
তো সেদিন ডাক্তার দেখাতে যখন গিয়েছিলাম তখন ওখান থেকে বলেছিল যে সুগার টেস্ট করার আগে নাকি 2 ঘন্টা আগে এখান থেকে গ্লুকোজ খাইতে, গ্লুকোজ খেয়ে তো
সুগার টেস্ট না, এটা অন্য টেস্ট,
সুগার টেস্টের জন্য গ্লুকোজ খেয়ে 2 ঘন্টা পরে টেস্ট করতে বলছে। আর ও পিয়াকে খাইতে লাগবে হচ্ছে 75 গ্রাম গ্লুকোজ। তো এখানে এটা আছে কত, 100 গ্রামের না, 125 গ্রাম বোধ হয়, 125 গ্রাম আছে।
কীভাবে বুঝবা এটা 75 গ্রাম?
তো আইডিয়া করে দিব আর কি, 125 গ্রাম আছে, তো তার মধ্যে কিছু অংশ বাদ দিয়ে ওইখানে ঢালতে লাগবে। তো ঢালে আগে দেখি কতটুকুতে হয়।
আজ প্রায় অনেকগুলো টেস্ট একসাথে হবে, আর কিছু 2-3টা টেস্ট আমার 3 মাসেই হয়ে যেত, কিন্তু 3 মাসে আমি করাইনি। আমি শুধু রিপোর্টের অপেক্ষা করছিলাম, মানে আমার রিপোর্ট কী আসে সিভিএস টেস্টের, তো সেই রিপোর্ট অনুযায়ী তো সব কাজ করব। তাই দেখো সেন্টারেও যাইনি, এরকম ইসেও করিনি, কোনো পরীক্ষা নিরীক্ষাও করি। আমি জানি সিভিএস টেস্টে অনেক টাকার প্রয়োজন ছিল তখন, তো সেই জন্য আমি ওই টাকাটাই জমিয়ে রেখে বাকি আর টেস্ট কোনো করাইনি। আমি বলছি রিপোর্ট ঠিকঠাক আসলে তখন করিয়ে নেব। তো 3 মাস 5 মাস করাই যায়, কিন্তু ডাক্তাররা অবাক হচ্ছে যে 3 মাসে কেন করাইনি, মানে 3 মাসে কি হয়েছিল করাতে পারিনি। তো সবটাই খুলে বলেছি ডাক্তারকে, তো ডাক্তার তারপরে বুঝলো, বলে হ্যাঁ ব্যাপারটা ঠিকই আছে, কারণ সিভিএস টেস্টের উপরই সব কিছু ডিপেন্ড করবে। তো এখানেও ভাগ করছে দেখো, 75 গ্রাম লাগবে বলে এরকম করে কি ভাগাভাগি হয়, তো ও বলে একটু বেশি খেয়ে নিলে আবার সমস্যা কী। তো এক বোতল জলে আমাকে 2 ঘন্টার মধ্যে খেতে বলেছে।
তো এই যে এখন গ্লুকন-ডি খাবো, খেয়ে দিয়ে রেডি হবো। ভিডিও এডিট টেডিট সব করা হয়ে গেছে, এখন বেরোবো।
তো এখন এটা খাইতে লাগবে আস্তে ধীরে।
ও খেয়ে দিয়ে মানে এটা একবারে তো খাওয়া সম্ভব না, এটা খাওয়ার আধ ঘন্টার মধ্যে বেরিয়ে পড়বো। তো কয়টা বাজে এখন বা?
11:30।
পেট ঠান্ডা হবে।
ঠান্ডার দিনে পেট ঠান্ডা হবে আরো। বন্ধুরা সবই ঠিক আছে, যেহেতু এই জলটা খাওয়ার, গ্লুকোজের জলটা খাওয়ার পর 2 ঘন্টা পর্যন্ত ওয়েট করতে হবে আমাকে, আর আয়ুষ যেহেতু আমাদের সাথে যাচ্ছে, এতগুলো টেস্ট আমার মনে হয় সময় তো লাগবেই, বাচ্চাটাকে কোথায় রেখে যাব। তো ওকে যখন নিয়ে যাব তাই এক কাজ করি, প্রেশারে ডাল চাল আলু সিদ্ধ দিয়ে, আজ মঙ্গলবার নিরামিষ, ডাল চাল আলু এইসব সিদ্ধ দিয়ে একটা ভাত খেয়ে দিয়ে তবেই যাই, তারপরে এসে আয়ুষের বাবা পুজো দেবে। তো এই আর কি ব্যাপার। আর এখন এত সকাল সকাল বললেও স্নান করবে না, পুজো দেবে না। আমরা হলে, মেয়েরা হলে স্নান করে পুজো দিয়ে তবেই যেতাম, কিন্তু ছেলে মানুষ তো বুঝতেই পারছো ওদের টাইম মতো কাজ, তো সেই জন্য। কিন্তু আমি এদিকটা ডাল সিদ্ধ আলু সিদ্ধ করে যাই, ভাত দিয়ে খাবো। গ্যাসটা একটু মুছে নিচ্ছি।
এগুলো মোছাই আছে, তারপরেও দুদিন যেহেতু বাড়িতে ছিলাম না, একটুখানি হালকা মুছে তারপরে নিরামিষ রান্নাটা করি। নিরামিষ রান্না তোমরা অনেকেই বলো স্নান করে করতে, দেখো এখন এত সকাল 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 তো আজকে স্নান করা যাবে না, একটু বেলা হলে করতাম, জল এখনও ঠান্ডা। তো চলো এবারে ডিম বলছি কেন, ডাল চাল আর আলুটা একসাথে সেদ্ধ দিয়ে নিই প্রেশারে, ব্যাস এটা দিয়ে খেয়েই চলে যাব। নর্মালি মঙ্গলবার দিন স্নান করে রান্নাটা করা হয়। তো আমার কাজ বাড়িয়ে দেওয়ার জন্য তো আমার বরমশাই আছেনই, এই সাধারণ গ্লুকন-ডি গুলে দিল আর তার দেখো পুরো টেবিল ওলট পালট করে দিয়েছে। তো সেগুলোকে এখন গুছিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর সকালের চার বাসন কোসনগুলোও টেবিলে ছিল, সেগুলোকেও গুছিয়ে নিয়ে এবার টেবিলটা পরিষ্কার করে নেব। মানে আমার মনে হয় কাজটা যত তাড়াতাড়ি করা যায় আর যেই কাজ সামনে চোখে পড়বে সেটাকেই আগে করে ফেলি, না হলে এই কাজগুলোই পড়ে থাকে। তো টেবিলটা পরিষ্কার থাকলে দেখো দেখতেও ভালো লাগে, কাজের একটা এনার্জিও হয়। এবার ওকে বলছি তাড়াতাড়ি উঠো, ও একটু শুয়েছিল, মোবাইলে কী কী কাজ আছে সেগুলো করছিল, করে ঠরে। তো আমি বললাম তাড়াতাড়ি একটুখানি ওঠো, আমি বিছানাটা পেতে নিই। তো আয়ুষকে বলছি বাবা তাড়াতাড়ি ওঠ, যাবো এক জায়গাতে, দেরি হয়ে যাচ্ছে। দেখো এদের কম্বল টম্বল সব আমি সরিয়ে দেবো, দিয়ে আজকে বিছানার চাদরটা চেঞ্জ করে নেবো আর কি। অনেক দিন থেকে চাদরটা চেঞ্জ করা হয় না, তাই আজকে চেঞ্জ করে নিয়ে মানে ওইদিকে ভাতের সিটি হতে হতে এই কাজগুলো করবো। সিটি তো খুব তাড়াতাড়ি হয়ে যাবে, সময় লাগবে না। তো আর এই সেই চাদর যেটা কিনা ওই ব্যালকনির বাইরে দিয়ে পড়েছিল, তো সেটাকেই তো আমি ধুয়ে ঠুয়ে আবার রোদে শুকিয়ে নিয়ে তবে আজকে পাচ্ছি। অনেক দিন থেকেই চেঞ্জ করি করি হয় না, তো যাকগে ভালোই হলো তাড়াতাড়ি করে, মানে যখন যেটা মন চায় তখন সেটা না করলে সত্যিই কিন্তু অনেকটা লেট হয়ে যায়। তো এবারে বিছানাটা পেতে নিচ্ছি, আর দেখেছো কি পরিমাণ রোদ পড়ছে।
কি হয়েছে? কি শোনো, রেডি হয়েছো?
কি? হ্যাঁ হ্যাঁ, আমিও যাবো মার সাথে দেখাইতে।
তুমি যাবা? কই যাবা? তো ডাক্তারের রিপোর্টটা নিয়ে নাও তাহলে হবে।
এইটা কি কোনটা যেন ছিল সেখানে?
না না, এটা না তো, আরে ওষুধের প্যাকেটের মধ্যে রাখছিলা
এই যে এটা এটা
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওষুধের প্যাকেট।
রিপোর্টটা।
এই রিপোর্টগুলো কি নিয়ে যাবো? ও সেদিন তো নিয়ে গেছিলাম।
ওই রিপোর্টগুলো তুমি কি করবা?
হ্যাঁ
আজকে থোড়ি না তুমি ডাক্তারকে রিপোর্ট দেখাবা, রিপোর্ট দিতে দেরি আছে।
কেন তোরটাও করি।
না, আমি করব না,
চলো চলে আসলাম।
আমি করব না।
কি রোদ দিয়েছে বাবা, আজকে গরমও পড়েছে, রোদও দিয়েছে।
তো বন্ধুরা বলতে গেলে আজ সারাদিন টেস্টের কাজ করতেই চলে গেল। প্রথমে তো দুটো টেস্ট করিয়ে আমাদেরকে বললো এখন 1 থেকে 1.5 ঘন্টা পর আরও দুটো আছে। তো তারপরে আমরা কি করি, যেহেতু বাড়ি পাশেই তাই বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে আমি জানি পুজো হয়নি, তো আয়ুষের বাবা তাড়াতাড়ি করে স্নান করে পুজো দিল, আয়ুষ স্নান করলো, সব কাজই তো করে গেছিলাম। তবে বাসন কোসনগুলো ধোয়া হয়নি, বাসনগুলো এই যে এখন ধোবো। তারপরে 2 ঘন্টার মতন থেকে মোবাইলের আপলোড টাপলোড করে 2 ঘন্টা হয়েও গেছে, তাড়াতাড়ি করে আবার বেরিয়ে পড়লাম। বেরিয়ে গিয়ে আবার করিয়ে আসলাম, আবার বলছে রিপোর্ট আবার 1 ঘন্টা পর দেবে। তো আবার বাড়ি আসলাম, আবার তারপরে রিপোর্ট নিয়ে আসলাম। মানে এই আর কি একটা ব্যাপার, সারাটা দিন গেল। সন্ধেবেলাটা একটুখানি রেস্ট নিচ্ছিলাম, তো তোমাদের সামনে আর আসাই হয়নি। তো এবারে এই যে রান্নাঘরের কাজকর্ম যেগুলো এতক্ষণ করিনি সেই কাজগুলো করব।
তো একটু সেমাই বানিয়ে দিই, সেমাই নিয়ে আসলাম, দুধ আর সেমাই। সেমাই বানিয়ে দিয়ে আমি এদিকে বাসন কোসন ধুয়ে তারপরে আবার রাত্রের রান্নাবান্না করবো আর কি।
সারাদিন এই দৌড়াদৌড়ি ধকলে না বিকেলবেলাটার দিকে আমি হাঁপিয়ে গেছিলাম। সত্যি কথা বলতে মানে আমি যে কষ্ট হচ্ছে এইসব না খুব একটা আমি শেয়ার করতে পারি না। যত পর্যন্ত না আমার শরীরের উপর এফেক্ট দেয়, আমি শুয়ে না পড়ি, ততক্ষণ কেউ বুঝতে পারবে না যে আমার শরীরের ভেতর দিয়ে কী যাচ্ছে। তো এটা হচ্ছে ব্যাপার। তো যার জন্য আমাকে যদি আমার হাজার শরীর খারাপ লাগে, আমি যদি মানে আমি যদি শুয়ে না থাকি তাহলে মানুষ বোঝার ক্ষমতাই নেই। তো সেক্ষেত্রে আমি সেরকম হয়েছে, দুপুর থেকেই খারাপ লাগছিলো, কিন্তু টেস্ট এত এত এগুলো তো করাতেই হবে। তো এগুলো করে এসে চুপচাপ শুয়েছিলাম। তারপরে হঠাৎ করে আয়ুষ, মানে একবার খালি মুখ দিয়ে উচ্চারণ করেছিলাম অল আউট নিয়ে আজকে অল আউটটা যেতে হবে। তো তারপরে আয়ুষও বায়না করলো চলো চলো। তো তারপরে উঠে ওর সাথে অল আউট আনতে গেলাম, আর এই যে দুধ সিমই এগুলো নিয়েও আসলাম নিচ থেকে। আর আয়ুষের পাপা তখন দুপুরবেলা ঘুমাচ্ছিলো, দুজনেরই ঘুম পেয়েছিল। ও বলছে বিয়েবাড়ির এক দুদিন ধকল গেল, তো সেজন্য ঘুম হয়নি। এক দুদিন বলতে মানে কিছুদিন আগেও একটা বিয়েবাড়ি গেছিলাম, ওই বিয়ে নিয়েই বলছিল। তো যাকগে দুজনে মিলে ঘুমাবো করে বলে শুয়েছি, কিন্তু ও ঘুমিয়ে পড়েছে, আমি ঘুমাইনি। আমার ওই যে মোবাইলে টুকটুক কাজ ছিল, এগুলো করে নিচ্ছিলাম। তো তারপরে আয়ুষের বায়নায় উঠলাম, উঠে নিচে গেলাম, স্মার্ট পয়েন্টে গিয়ে জিনিসগুলো নিয়ে আসলাম। নিয়ে এসে আবার একটুখানি শুয়েছি, মানে ওই যে আমার শরীর খুব খারাপ লাগছিলো, বলতে পারছি না। তারপরে আয়ুষের বাবা বলে আমার খুব খিদে পেয়েছে, কিছু কি এনেছো? আমি বলি কিছু তো খাবার আনিনি, তবে সেমাই এনেছি, তাহলে চলো সেমাই বানিয়ে দিই তোমাকে। তো এই করে তারপরে আবার উঠে সেমাই বানিয়ে দিচ্ছি। কিন্তু আমার না খুব পরিমাণে খারাপ লাগছিলো ওই সময়টা, এখন কাকে বোঝাবো আর কাকে বলবো। তো যাকগে, যেটা কোনোদিনও পারিনি সেটা মনে হয় না আর কোনোদিনও পারবো কাউকে শেয়ার করতে, তাই না? চলো দুধটাকে ভালো করে জাল দিয়ে নিয়ে সেমাইটা দিয়ে সেমাইটা বানিয়ে নিলাম আর কি।
তারপরে মাথার মধ্যে এটাও ঘুরছিল যে আরে সারাদিন তো সেরকম ভিডিও করিনি, ভিডিও না করলে কাল কি পোস্ট করব, এই একটা। মাঝখানে ও বাড়িতে থাকতে আমার কি হয়েছিল আমি জানি না, আমাকে ভূতে ধরেছিল না কি ধরেছিল, হ্যাঁ। তো সেই হিসেবে কিন্তু আমি ও বাড়িতে ভিডিওই ভালো করে দিতাম না, আমার মনই চাইতো না ওই বাড়িতে যখন ছিলাম। কিন্তু এ বাড়িতে এসে এখানে এসে মানে মাঝখানে হয়েছিল, এত বছর তো ও বাড়িতেই ভিডিও করেছি সেটা না, মানে মাঝে আমার এমনটা হয়ে গেছিলো যে আমাকে আর ভিডিও দিতে ইচ্ছে করতো না। বাড়িতে এত অশান্তি, ঝগড়া, মানে ঝগড়া কি বলি, মানে বরের সাথে এইটা নাতে এটা টুকটুক লেগেই থাকতো, মানে যেটা একটা পারিবারিক হয় আর কি। তারপরে নানান রকম অশান্তি, নানান রকম চিন্তা, হঠাৎ প্রেগনেন্সির খবর, এটা নিয়েও চিন্তায় ছিলাম কি করব কি না করব, মানে চারিদিক থেকে না আমাকে পুরো ঘিরে ধরেছিল ও বাড়িতে মাঝখানে কয়েক মাস আর কি। আমি পুরো পাগল হয়ে গেছিলাম। তবে এখানে এসে সেটা আর হচ্ছে না। এখানে এসে ভিডিওটা যেরকম দুজনের মন, আমাদের এ বাড়িতে এসে আজ পর্যন্ত সত্যি কথা বলছি, একটা দাম্পত্য জীবনে তো সাধারণ ঝগড়াঝাটি ক্যাচাল লেগেই থাকে, তাই না? একদম সরল মনে কথাগুলো বলছি, বিশ্বাস করো এখানে যবের থেকে এসেছি আমাদের মধ্যে কোনো রকম ঝামেলা হয়নি, কোনো রকম কিচ্ছু হয়নি। তো
খুব ভালোভাবে আছি দুজনে, আর দুজনেই ভালোভাবে ভিডিওর কাজগুলো করছি, আমার বেশ ভালো লাগছে, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। না এবারই বলে এসেছি সেটা নয়, কিন্তু এখন সব কিছু ঠিকঠাক আছে। তোমরা আশীর্বাদ করো যেন দাম্পত্য জীবনে কি বলো তো ঝগড়াঝাটি হলে না একদমই ভালো লাগে না। যখন দাম্পত্য জীবনগুলোতে সুখী থাকবে, তুমি চারটে কম খাও, ঝগড়া অশান্তি কথা কাটাকাটি কেউ কাউকে না বোঝা, এগুলো জিনিস কিন্তু একদমই ভালো লাগে না। থাক থাক থাক, আর বলবো না বাবা, পরে নিজের নজর নিজেরই লেগে যাবে, আবার যেন আজকে রাতেই আবার ধুম কথা কাটাকাটি লেগে যায়। যাকগে ছাড়লাম ঝগড়ার টপিক। এবারে দেখো এই যে গরম গরম সেমাই নিয়ে এসেছি, এবারে তিনজনে মিলে খেয়ে নেবো। দেখো আমরা কেউই সোয়েটার পরিনি, কারণ এখানে সেরকম একটা ঠান্ডা নেই ঘরের ভেতরে। আর গ্রামে গেছি, গ্রামের বাড়িতে ওরে বাবা থাকাই যায় না, এত ঠান্ডা। এবারে চলে আসলাম সেই যে সকালে ভাত খেয়েছি, বিকেলে চা খেলাম, সেমাই বানালাম, বাসনগুলো ধোয়া হয়নি। মানে এসেই তো শুয়ে পড়েছি, এসেই না ভাবতে ভাবতে এসেছি বাসনগুলো ধুয়ে তবেই শোবো, কিন্তু ওই যে শরীরটা আর দিল না। মানে এখন জোর খাটিয়ে কিছু করার চেষ্টা করি না, যেটা আগে করতাম। তোমরা অনেকে বলেছো প্রিয়া মানে নিজের জোরে সব কাজ কিন্তু করতে যাবে না, অনেকেই বলেছে, অনেক দিদিভাই আন্টিরা বলেছো যে জোর দেখিয়ে কোনো কাজ করতে যাবে না, শরীরের জোরে সব কিছু হয় না। তো সেই কথাটা মাথায় রেখে আমি ভাবছি না ঠিকই বলেছে যে শরীরের জোর দেখিয়ে আমি না করে ফেললে করে ফেলতেই পারতাম, কিন্তু ওই যে পরে চাপটা আমার হয়ে যায়, যেহেতু আমার একটু সমস্যা আছে। ডাক্তারকে বলেছি যে পেট কেন এত শক্ত হয়ে যায় আমি বুঝতে পারি না, আমি কাজ করতে পারি না। তখন ডাক্তার বলে কি রেস্ট নেবা। তখন আমি ডাক্তারকে বলি যে ডাক্তারবাবু কীরকম রেস্ট নেবো, মানে আমার কি পুরো বেড রেস্ট বা বেডে শুয়ে মানে শুয়ে থাকবো শুধু, না কীরকম রেস্ট, নাকি ভারী কাজ করা যাবে না? ডাক্তার বললো না না শুয়ে থাকার মতো রেস্ট তো তোমাকে দেবো না, কারণ আজকাল বাচ্চা কাচ্চার জন্ম দিতে গেলে মাকে অ্যাক্টিভ থাকতে হবে, অনেক কিছু যেমন এক্সারসাইজ, তারপরে ওয়ার্কআউট অনেক কিছু করতে হবে। তো সেই ক্ষেত্রে তুমি যতটুকু মানে তোমার শরীরে সয়, যেমন ভারী কাজ তো করতে বারণ করেই দিয়েছে, কিছু তোলা, ভারী কাজ করা, বসে উঠে মানে এরকম কিছু কাজ করা। তো ডাক্তারবাবু বলেছে নর্মালি রেস্টের মধ্যে দিয়ে কাজগুলো করবে। তো আর পেট শক্ত হলে ওটার জন্য একটা আমাকে না ওষুধ দিয়েছে, তো বলেছে বেশি শক্ত হয়ে ব্যথা করলে তবেই খাবে, তাছাড়া খাবে না। তো আমি এখনও পর্যন্ত খাইনি, কারণ যতই হোক ওষুধ খাওয়া ভালো নয়। তো পেট শক্ত হয়ে গেলে আমি কী করি, বসে পড়ি বা শুয়ে পড়ি, মানে এরকম একটা অবস্থা। আমি জানি না আমার সাথে কেন এরকম হয়। অনেকেই কমেন্ট করেছে দিদিভাই আমাদেরও হচ্ছে 5 মাস থেকে, আবার অনেকে কমেন্ট করেছে আমার নাকি মেয়ে হবে, 5 মাস থেকে যদি পেট শক্ত হয়ে যায় মেয়ে হয়। জানি না, এসবে আমি একদমই বিশ্বাসী নই। এবার কেন বিশ্বাসী নই সেটাও বলি। যখন আয়ুষ হয়েছে তখন আমি পুরো গোলুমোলু হয়ে গেছিলাম, একটা মানুষও বলেনি যে তোমার ছেলে হবে, সবাই বলেছে তোমার মেয়ে হবে, কারণ মেয়ে হলে নাকি ফুলে ফেপে ঢোল হয়ে গোলুমোলু হয়ে সুন্দর হয়ে যায়। তো সেক্ষেত্রে আমিও অপারেশন থিয়েটারে আমি তো খুব খুশিই ছিলাম মেয়ে হবে করে, আর আয়ুষের বাবা খুশি ছিল না ওর ছেলেই লাগবে, মানে ছেলে হবে, ও এটা এসে ভেবেছিল আর কি। মেয়ে হলেও তো আদর করতোই, মানে ওর ছেলের আশা ছিল, আমার মেয়ের আশা ছিল। আমি যখন বাবু কান্না করেছে তখন আমি ভেবেছি মেয়ে হয়েছে। ডাক্তারকে বলেছি আমার মেয়ে হয়েছে তাই না? বলে ধুর পাগলি, তোমার ছেলে হয়েছে। আমি তো অবাকারে, সবাই বললো মেয়ে হবে, আমিও ভাবলাম মেয়ে হবে। তো এই জন্য কী বলতো, এইগুলোতে আমি বিশ্বাসী নই। কেউ বা মোটা হলে মেয়ে হয়, কেউ বা শুকিয়ে গেলে ছেলে হয়, কেউ আবার শুকিয়ে গেলে মেয়ে হয়। <laughs> তো এরকম অনেক রকম সিমটমস থাকে শরীরে, তবে ভেতরে কি হয়ে আছে সেটা তো আমিও জানি না, তুমিও জানো না। তো হয়তো কিছু কিছু সিমটমস মিলে যায়, কিন্তু আমার ক্ষেত্রে জানি না হবে কি না। যাকগে, বক বক করতে করতে দেখো ঝুড়িটাকে গুছিয়েও নিলাম তোমাদের সামনেই। কত সুন্দর, আয়ুষ বলছে কি ভালো লাগছে মা দেখতে ঝুড়িটা। উপরে সমস্ত মশলাপাতি, চানাচুর, হাব্বা ডাব্বা রেখেছি, আর এই পাশটাতে চায়ের জায়গা করেছি, আর নিচের জায়গাটাতে বাসন রেখেছি আর কি, বাটি, থালা, গামলা, কড়াই এসব রেখেছি। তো কেমন হয়েছে সাজানোটা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো। আমার তো ভীষণ ভালো লাগছে, অনেকটা হালকা লাগছে এখন। যেমন দেখো এই জায়গাটা কতটা হালকা লাগছে দেখতে। আর এই যে সবুজ ঝুড়িটা, ফাইনালি বন্ধুরা, ফাইনালি এখন এটার আসল কাজ আমি করতে পারবো, যেটা কিনা বাসন ধুয়ে এই ঝুড়িটাতে রাখলে জলগুলো ঝরে পড়ে যাবে। এই কাজটা আমি এখন করতে পারবো, যেটা আমি আজ এই ঝুড়িটা আমি 2-2.5 বছর হয়েছে কিনেছি, এখনও পর্যন্ত সঠিক কাজে লাগাতে পারিনি। তো এটা এখন হবে সঠিক কাজ, যে বেসিনের সামনে বাসন ধুয়ে, সরি সিঙ্কের সামনে বাসন ধুয়ে আমি এটাকে রাখতে পারবো, আর জলগুলো ঝরে একদম সিঙ্কের মধ্যে পড়বে। এত বড় ভিডিও করার পরেও আমার আজ মনে হচ্ছে যে আমি এখন এডিট করছি, যে আমি তো মানে যখন এডিটে বসবো যে আজ কালকে তো সেরকমভাবে ভিডিওই করতে পারিনি, কি ভিডিও দেবো। আমি সবসময় চেষ্টা করি যে তোমাদের সামনে এমন কিছু ভিডিও করব যেটা দেখার মতন হবে, কাজ হবে। মানে বক বক করলে কী বলো তো, আমার মনে হয় ভিডিওটা একদমই জমে না, যেটা মাঝে মাঝে আমার হয়ে যায়, তোমাদেরও অনেকের ভালো লাগে না। তো আমি ভাবি কি যখন বক বক বেশি করি সেই ক্ষেত্রে না ভিডিওগুলো আমি দিতেই চাই না। আজকেও সেটা ভাবছি, আজ তো সেরকম একটা ভিডিও করতেই পারিনি, কি আর এডিট করে দেবো। কিন্তু দেখো এডিট করতে করতে 17 মিনিট হয়ে গেল, আর কত বড় ভিডিও হয়েছে, এখনও তো রাতের রান্নাটা বাকি আছে, তবে সবে গোছ গাছ দেখাচ্ছি তোমাদের। তো যাকগে, এরকমটা হয় আমার যে অনেক বড় ভিডিও করে ফেলি, তারপরেও মনে হয় যে আমি ভিডিও করিনি ভালোভাবে, তোমাদের সাথে কী শেয়ার করব, এটাই মনে হয়। যাকগে, এবারে বেশি যে খুচরো খাচরা জিনিস আছে সেগুলোকে এই বালতির ভিতরে ঢুকিয়ে দিলাম।
তারপরে যেই জায়গায় আগে বাসনগুলো রেখেছিলাম সেই জায়গাটাকে ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম। এবার ভাবছি এখানটায় কি রাখা যায়, দেখি আস্তে আস্তে মাথায় আসবে, তোমরাও বুদ্ধি দিও কি রাখা যায়। এবারে বসবো সবজি কাটতে। আমাকে আয়ুষের পাপা রুটি বেলে দিচ্ছে, বলছে এত কাজ, তো আমি ওকে বললাম যে একটু হেল্প করো যে কোনো কিছু, তো ও বলে দাও আমি তাহলে রুটিটাই মেখে বেলে দিই, তুমি তাহলে এই কাজগুলো ততক্ষণে করো। এবারে কাটবো সবজি। সবজি কাটতে কাটতে একটু অন্যমনস্ক হয়ে যাব, মানে আমি সবসময় অন্যমনস্কেই থাকি, মানে আমি কাজ করি একটা, আমি ভাবি একটা, এটা আমার অভ্যেস আগাগোড়া। তবে এই জন্য আমার অনেক রকম অ্যাক্সিডেন্ট হয়, তো তেমনই এখন একটা অ্যাক্সিডেন্ট হবে যে পুরো আমার হাত কাই আঙ্গুল কেটে যাবে। তো আমি সবজি কাটতে খুব একটা আমার হাত কাটে না, কিন্তু আজকে কেটে যাবে। আমি খুব ভাবছিলাম যে কিভাবে কালকের ভিডিওটা করব, কিভাবে আরও সুন্দর ভিডিও দিতে পারবো, এই ভাবতে ভাবতে আমার কাই আঙ্গুল কেটে যায়। ভাবছিলাম রাতে কি ভাত করব না অন্য কিছু করব, রুটি করব। তারপরে ও বললো যে রুটি করো, তো ঠিক আছে রুটির সাথে তো কিছু একটা করতে হবে। তারপর ভাবলাম বাঁধাকপি আছে, তাহলে বাঁধাকপির ঘন্টটা করে নিই, আর সবজিও আছে বেশ।
তো তারপরে এই যে ফোড়নে দিয়ে নিলাম একদম নিরামিষভাবে যেই সবজিটা হয়, একটা ঘন্ট বাঁধাকপির গরম গরম রুটি দিয়ে কিন্তু খেতে বেশ ভালোই লাগবে। তো একটু জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে সবজিগুলোকে দিয়ে নেব। তারপর একটু আদা কুচি দিয়ে জিরের গুঁড়ো দিয়ে ওই ঘন্টর মতন নামিয়ে নামিয়ে ফেলবো আর কি। নর্মালি একটা রান্না রাতের করে নিলাম। আমি জানি তোমরা ভাবছো সকালে সেদ্ধ ভাত খেলো, তাহলে দুপুরে কী খেয়েছে? দুপুরে আমরা হোটেলে নিরামিষ ভাত খেয়েছি, যেহেতু ডাক্তার এখানে ছিলাম। যখন আমরা ভাত খেয়ে যাই সকালে তখন বাজে 12টা, আর 12টার দিকে একবার খেলে দেখবে আর খিদে পায় না। জানি না সবার হয়তো পাবে, আমার পায় না। আমার খুব একটা খিদে পায়নি। আয়ুষের বাবা বলছিল আমার খিদে পেয়েছে, চলো হোটেলে ভাত খেয়ে নিই। তারপরে ওই নিরামিষ হোটেলগুলো হয় না, সেখানে গিয়ে ভাত খেয়েছি আর কি। তো এবারে রাতে রুটি আর সবজি গরম গরম। রুটিগুলো আজকে একটু ফুলছে, বেশ ভালোই লাগছে। শীতের রাতে গরম গরম রুটি, তার সাথে এরকম সুন্দর বাঁধাকপির ঘন্ট, একটু মানে একদম পুরোপুরি ভাজাও নয়, মানে খুব ভালো লাগে এই ঘন্টটা আমার। তো এরকম করে ঘন্ট করে নিয়েছি, আর খেতেও বেশ ভালো লাগবে। এখন সবাই মিলে বসে খেয়ে নেব। তো চলো ফিরে আসছি আগামীকাল আরও একটা ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার কিন্তু আজকে রান্নাঘরের লুকটা পুরোটাই বদলে গেছে, তোমাদেরকে দেখালাম। চলো ফিরে আসছি নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।